এই ধার দেখো,
দেখো দেখো দেখো, সাবধানে, হ্যাঁ জিৎ সাবধানে। সে দেখো, সে দেখো, সেই কি একটা দেখা যাচ্ছে, কি
এই দেখো ক্যামেরাম্যান।
যেটা দেখতে পাচ্ছ নতুন লোকেশানে এসেছি, একটা ভয়ানক মাঠের মধ্যে। এখানে নাকি রাতে বিতে আত্মার আওয়াজ টাওয়াজ আসে, সব এখানকার এরিয়ার লোকজন বলেছে।
এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, অনুষ্ঠান হওয়ার ডিস্টার্ব হয়েছে, অনেক প্রচুর প্রবলেম হয়েছিল।
তো এখানে তো আস্তে আস্তে চলো ভিতরের দিকে যাওয়া যাক, যেরকম বলেছে সেরকম কিছু চোখে পড়ে কি দেখি এখানকার বাসিন্দারা যেমন বলেছে।
এখানকার বাসিন্দারা বলেছিল যে এখানে খুব প্রবলেম হচ্ছিল, কীরকম একটা আওয়াজ আসছে রাতে ভিতর নাকি, অনেক রাত্রিরে আওয়াজ আসে বুঝলে, রাত্রির কীরকম একটা বিচ্ছিরি একটা আওয়াজ আসে নাকি এই জঙ্গলে।
মাঠটা বহুত দিন হয়ে গেছে বন্ধ, বহুত দিন হয়ে গেছে বন্ধ মাঠটা, বহুত দিন। আশপাশটা দেখানোর চেষ্টা করবো, বলবো ক্যামেরাম্যানের আশপাশটা একটু দেখাও, পুরো চারিদিকটা দেখাও, ওই সাইডটা দেখাও, পুরো ডান দিক বাঁ দিক তুমি যেদিকে যাবে সেদিকেই জঙ্গল।
দেখো আশপাশটায় দেখো কেমন জঙ্গল, ঘন জঙ্গল, পুরো ঘন জঙ্গল, দেখেছো, পুরো ঘন জঙ্গল,
শুধু একমাত্র এই সোজা যে রাস্তাটা আছে, হয়তো সকালবেলা এই জায়গাটা হয়তো লোক চলাচল করে, তাছাড়া আদার্স সকালের পরে মানে যখন একটু সন্ধে সন্ধে লেবে আসে, সন্ধে যখন লেবে আসে এই জায়গাটা চলাচল পুরো বন্ধ হয়ে যায়।
পুরো জঙ্গল। না না হ্যাঁ, আর কেউ আসে না ভয়তে, বলে ভয়তে আমরা ঢুকতেই পারি না এখানে, রাস্তায় না বিকেলে একটা আওয়াজ আসে এইসব।
হ্যাঁ, তো এই জায়গাটা এখানে আশেপাশে
এদিকটা কি, এদিকটা এত ঘন জঙ্গল,
পুরো চারিদিকে জঙ্গল, বুঝলে তো, পুরো চারিদিকে জঙ্গল, পুরো মানে
বহুত দেখো চারিদিক দেখো, কোনো রাস্তাই নেই, দেখো পুরো রাস্তা নেই,
মানে এখানে দিনের বেলা লোক আসে না, আসে না,
আসে
আসে মানে খুব কম,
খুব কম,
খুব কম।
কম, খুব কম লোক।
যাদের জমিটা তারাই আসে।
তো এদিকটা ভিতরের দিকে আসো,
টুকটাক আসে, কিন্তু আদার্স বাইরের লোকজন আসে না ভয়তে।
দেখতে পাচ্ছ ভয়ানক এলাকা।
এদিকটা আসো দেখি, এদিকে এসো দেখি, ক্যামেরাম্যান এদিকে আসো, আস্তে দেখে এসো। হ্যাঁ, তোমার পিছনে আজকে কেউ নেই, আর যেহেতু আজকে আমরা তিনজন রয়েছি,
জায়গাটা ভীষণ ভয়ানক।
এরকম একটা কি একটা আওয়াজ আসছে,
এই কিরকম একটা আওয়াজ হচ্ছে সাইডে,
একটা আওয়াজ আসছে,
সাবধানে থাকবে সবাই।
ওই দেখো, শুনতে পাচ্ছ তো?
কীরকম একটা আওয়াজ আসছে, সত্যি আমরা যেটা
আসছে মনে হচ্ছে, এদিকে এসো দেখি, এদিকে
শুনতে
শুনেছি সেটাই কি বাস্তব?
এসো,
পাচ্ছ কিরকম একটা আওয়াজ হচ্ছে সাইডে?
আমরা কিন্তু আরো ভেতরে দেখে দেখানোর চেষ্টা করবো কি আসো আওয়াজ,
হ্যাঁ এদিকে এসো দেখি, এদিকে এসো, বুঝলে?
সাবধানে, হ্যাঁ জিৎ।
পুরো চারিপাশে পুরো অন্ধকার, বুঝলে, পুরো চারিদিক
এই দিক দিয়ে কিরকম একটা আওয়াজ হচ্ছে, হ্যাঁ?
কেমন একটা অন্ধকার, হ্যাঁ দেখাই যাচ্ছে না, আমরা রাস্তা শুধু এদিকে এদিক ফাঁক দিয়ে যাচ্ছে।
দেখলেই বুঝতে পারবে, পুরো জঙ্গল চারিদিকে। মানে এখানে শুধু সকালবেলায় লোকজন আসা,
দেখো কোনো রাস্তার এ নেই, কিন্তু এমনি শুধু আমরা যাচ্ছি তাই। কি একটা
এই দিক দিয়ে একটা আওয়াজ
আওয়াজ
আওয়াজ আসছে,
হচ্ছে,
আসছে, এই সাইড দিয়ে আসছে মনে হচ্ছে, এদিকে এসে দেখি কেমন, এই সাইডটা থেকে মনে হচ্ছে, এদিকে এসে দেখি।
কোন দিক দিয়ে আওয়াজ আসছে? শোন তো, সাবধানে জিৎ,
সাবধানে থাকবে। হ্যাঁ
এখানটায় মেন হলো,
সাবধানে যা, সাবধানে।
দেখো পুরো জঙ্গল দেখো কেমন,
হ্যাঁ, তো
দেখো, এই দেখো কি ভয়ানক জায়গা,
পুরো জঙ্গল, দেখেছো, কোনো রাস্তা নেই, দেখেছো?
মেন ব্যাপারটা কি, এই দেখো পুরো পুরো চারিদিকে পুরো অন্ধকার।
কি একটা কন্টিনিউ একটা আওয়াজ হয়ে যাচ্ছে, কন্টিনিউ একটা কি একটা আওয়াজ হয়ে যাচ্ছে, কন্টিনিউ কি একটা আওয়াজ হচ্ছে,
হ্যাঁ আওয়াজ আসছে, এই দেখো এখানে সত্যি একটা ভয়ঙ্কর। ভাই বোন সাবধানে থেকো, হ্যাঁ ভয় ভয় আমাদের সঙ্গে লোক কম আছে, ঠিক আছে, আমরা দুজন আজকে দুজন তিনজন আছি।
আচ্ছা দুজন তিনজন রয়েছে টোটাল ক্যামেরাম্যান ধরে, আর আমরা দুজন আছি।
তুমি সাবধানে থাকতে হবে।
কন্টিনিউ একটা আওয়াজ হতেই রয়েছে, হতেই রয়েছে।
একটা আওয়াজ, বুঝলে কেমন জঙ্গল দেখো।
এই জায়গাটা মানে দেখলেই বোঝা যাচ্ছে কিরকম একটা জায়গা, মানে এখানটায় সকালবেলা
কি ভয়ানক একটা এরিয়া, কি ভয়ানক একটা এরিয়া।
ভয়ানক এরিয়া।
এই জায়গাটা দেখানোর চেষ্টা করবে। এই জায়গাটায় যারা চাষবাস করে রেখেছে তারা সকালেই আসে, সকালের পর থেকে সন্ধ্যেবেলার পরে মানে বিকেল একটু সন্ধ্যে সন্ধ্যে যখন লেবে আসে তারপর থেকে এখানে লোকজন আসা টোটালি বন্ধ।
আর আসতে পারে না।
আর আমাদের পিছন থেকে একটা কন্টিনিউ একটা আওয়াজ আসছে, হাসির আওয়াজ, দেখছো এখন অব্দি আওয়াজটা
আওয়াজ আসছে আমাদের শুনে
এদিক দিয়ে কোন দিক দিয়ে আওয়াজ আসছে?
আসছে।
এই সাইডটা দেখবো আমরা, এই সাইডটা আমরা দেখবো, এই
এদিকটা দেখো তো, এই দিক দিয়ে আওয়াজ আসছে,
এই দিকটা এদিকে যাবো কোথায়, জঙ্গল
সাইডটা আমরা দেখবো।
একদম রাস্তা নেই, কোথা দিয়ে যাবে?
কোথাতে যাবো?
কোথায়?
এই এই সেই দেখো, সেই দেখো,
এই
এই দেখো কি দেখা যাচ্ছে দেখো, এই ধার দেখো,
সেই দেখো, সেই দেখো, দেখো দেখো দেখো, সাবধানে, হ্যাঁ জিৎ সাবধানে। সে দেখো, সে দেখো, সেই কি একটা দেখা যাচ্ছে, কি দাঁড়িয়ে আছে ওখানে, কে ওইটা?
এই দেখো ক্যামেরাম্যান, এই
সুমন্ত সাবধানে, সুমন্ত সামনে যেও না, সুমন্ত।
বেশি বেশি যেও না, বেশি যাবে না, বেশি যাবে না, বেশি যাবে না, এদিকে এদিকে
এই দেখো আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছে, দেখো
সেই দেখো,
এই দেখো জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছে,
আস্তে আস্তে চলে যাচ্ছে, দেখো ওই জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে, চলে গেছে,
সেই দেখো, সেই দেখতে পাচ্ছি, সেই চলে যাচ্ছে।
অদৃশ্য হয়ে গেছে না? তো এখানকার লোকজন যেটা বলেছে সেটা সত্যি কথাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ গায়েব হয়ে গেছে, দেখেছো? সত্যি ভয়ঙ্কর জায়গা, দেখেছো?
হ্যাঁ, জায়গাটা
ভীষণ ভয়ানক এরিয়া।
ভয়ঙ্কর এরিয়া, ঠিক আছে।
ভয়ানক এরিয়া, এর ভিতরে আমরা ঢুকতেও পারবো না কিন্তু।
দেখো আমাদের এখানে রাস্তা নেই, দেখো এখানে খুব
দেখো
কোথায় গেল সে, কোথায় গেল?
জঙ্গল, দেখো এখানে জঙ্গল আছে, এই সাইডটা আমরা যেতেই পারছি না,
এই সাইডটা যাওয়ার মতো কোনো পজিশন নেই, পুরো চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
জঙ্গল দেখেছো? কোনো এই সাইডে রাস্তাই নেই কোনো।
তো আমরা ভিতরে বেশি ঢোকার চেষ্টাও করবো না, কারণ কি আমরা আজকে তিনজন রয়েছি, যেহেতু আমরা দুজন আর ক্যামেরাম্যান, আর ক্যামেরাম্যানের পিছনে কেউই নেই।
হ্যাঁ আমরা এর ভিতরে আমরা আমরা আমাদের অচেনা জায়গাটা,
যেহেতু
ওই পাশেই কিন্তু কি একটা দাঁড়িয়েছিল।
পিছন দিয়ে যদি কেউ একটা অ্যাটাক করে দেয় ক্যামেরাম্যানের, তখন আমরা দুজন এখান থেকে বেরাতে পারবো না টোটালি।
আমরা কিছু করতে পারবো না। কিন্তু এই যে আর রাস্তাও নেই, ঠিক আছে?
তো আমরা বেশি ভিতরে ঢোকার চেষ্টা করবো না, আর এর সবচেয়ে বড় কথা এর ভিতরে ঢুকতে পারবো না।
একটাই এর মুখ হচ্ছে এখান থেকে বেরোয়ার জায়গা একটাই, ঠিক আছে?
তো এই লাইট বন্ধ, লাইট নেমে গেল নাকি ক্যামেরা?
লাইট লিভে গেল, দাও জ্বালিয়ে দি।
তো আশপাশটা দেখলেই কিরকম বুঝতে পারবে।
খুব সাবধানে এখানে থাকতে হবে, ঠিক আছে?
এই সাইডটা এসে দেখি, এই জায়গাটা দাঁড়িয়ে ছিল, এই সাইডটা এসে দেখি ক্যামেরা।
জিৎ সাবধানে, হ্যাঁ, যেহেতু আমরা অনেক অল্প লোকই আছে।
ভিতর থেকে আওয়াজটা আসছে বুঝলে, জঙ্গলের ভিতর থেকে আওয়াজ আসছে।
ফের আওয়াজ আসছে, ফের সাউন্ডটা ফের আসছে।
এখানে একটা ইয়ে রয়েছে, এদিকে এসে দেখি, এদিকে এসো।
দেখো ভয়ঙ্কর দৃশ্য,
জিৎ সাবধানে, হ্যাঁ জিৎ সাবধানে যেও, হ্যাঁ দেখো।
কাঁটা গাছ টাটা গাছ, কাঁটা ভর্তি।
এই তো, এই দিকে কি লাগবে সেখানে আছে তো, এই তো, ওই তো, ওই তো দেখা যাচ্ছে, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে।
ওই দেখো, ওই দিকে, ওই দেখো কেমন দৃশ্য দেখো।
ওই দেখো কি ভয়ানক দৃশ্য, ওখানেই দাঁড়িয়ে আছে জিৎ।
আমাদের কিন্তু ওখানে যাওয়াটা ঠিক হবে না অত ভিতরে, ঠিক আছে? তবু আমরা দেখার চেষ্টা করছি, ঠিক আছে?
এই ভয়াবহ জায়গায় আর আমরা
অনেক ভয়ঙ্কর জায়গা,
এখানকার
লোকে ঘুমাচ্ছি।
দেখো আস্তে আস্তে আবার গায়েব হয়ে গেছে, দেখেছো?
লোকজন যেটা বলেছে সেটা বাস্তব কথা, বুঝতে পেরেছো?
বাস্তব এটা যে রাতি ভিতরে আওয়াজ আসে, এটা খুব
মানে এই জায়গাটা একমাত্র যারা চাষবাস করেছে তারা সকালেই আসে, তারপর সকালের পর থেকে এই জায়গাটা যখন একটু সন্ধে লেগেছে তারপর থেকে এখানে কেউ আসেই না।
এই জঙ্গল এখানে, এই খুব সাবধানে থাকতে হবে আমাদের।
দেখেই বুঝতে পারবে পুরো জঙ্গলে জঙ্গল।
আমাদের আমাদের কী জানি আমার অবাস্তব জিনিস দেখা যাচ্ছে,
ওইটা কি জিনিস সুমন্ত, এটা কি কিরকম একটা আওয়াজ করছে কেউ?
আজকে আমরা আজকে বেশি স্টেপ নেবো না, ঠিক আছে?
আওয়াজ করছে আবার। আমরা এত ভিডিও দেখেছি এরকম আওয়াজ হয়নি, কিন্তু এই আওয়াজটা আবার অন্যরকম দেখছি,
আমরা বেশি ভিতরে যাওয়ার চেষ্টা করবো না, কারণ কি আমরা লোক কম আছি যেহেতু, আমরা আজকে বেশি ভিতরে যাওয়ার চেষ্টা করবো না, ঠিক আছে?
ঠিক আছে? কিন্তু আমাদের হ্যাঁ অনেকটা রাত আছে, ঠিক আছে? অনেক
আবার ওইদিকে আওয়াজ হচ্ছে, ওই আওয়াজটা ফের হচ্ছে এদিকে, এদিকে
আওয়াজটা
গভীর রাত আছে, আমরা দেখার জন্য চেষ্টা করবো, কিন্তু দেখাতে পারছি
ফের আওয়াজ হচ্ছে ওই দিকটা।
এদিকে এসো, দেখি ক্যামেরা ক্যামেরা এসো, এদিকে এসো,
না। আর
জিৎ সাবধানে, আমার মনে হয় না যাওয়া ঠিক হবে ওখানে, ওখানেই দাঁড়িয়ে ছিল কিন্তু জিৎ।
কোন জায়গাটা কি জায়গা কোথায় আছে আমরা বুঝতেই পারছি না, ঠিক আছে? কিন্তু হট করে অ্যাটাক করে দিলে আমাদের উপরে খুব গন্ডগোল হয়ে যাবে, ঠিক আছে?
আশপাশটা দেখে আসো। হ্যাঁ,
এই কি হচ্ছে
বিকেল আওয়াজ আসছে, বিকেল আওয়াজ আসছে, দেখেছো? ভয়ঙ্কর আওয়াজ, কীরকম আওয়াজ আসছে দেখেছো?
ওই দিক দিয়ে কিরকম একটা আওয়াজ হচ্ছে,
আশপাশ কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু আওয়াজ আসছে।
কিচ্ছু দেখা যাচ্ছে না কিন্তু আওয়াজ আসছে।
এই সেই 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 যাচ্ছে,
সেই দেখো, সেই দেখো,
এই দেখো, হ্যাঁ
এই যাচ্ছে, সেই দেখো, সেই
সেই চলে যাচ্ছে দেখো, এই গাছের পিছনে আছে না,
হ্যাঁ সেই যাচ্ছে, সেই
হ্যাঁ হ্যাঁ, গাছের পিছনে
এই গাছের পিছনে দাঁড়িয়ে আছে, সেই চলে যাচ্ছে,
তাকিয়ে রয়েছে, এদিকে তাকিয়ে রয়েছে, এদিকে তাকিয়ে রয়েছে,
এদিকে দেখছে, দেখেছো?
এদিকে দেখছে, আমাদের দিকে দেখছে।
ভয়ঙ্কর, আমাদের সত্যি
এদিকে এদিকে বেশি এসো, পিছিয়ে এসো,
পিছিয়ে এসো, পিছিয়ে এসো
কথা ভয় লাগছে, ঠিক আছে?
পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো,
সাবধানে থেকো। এই দেখো,
সুমন্ত, সাবধান, হ্যাঁ?
পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
সেই দেখা যাচ্ছে, সেই দেখো সরাসরি আমাদের সামনেই দাঁড়িয়ে আছে,
এই দেখো, ক্যামেরা
দেখো সেই রকম আস্তে আস্তে গায়ে হয়ে গায়ে হয়ে
এই দেখো, এই দেখো, আমি বলি
সেই চলে যাচ্ছে।
জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে, দেখেছো?
শোনো, এদিকে এসো, বেশি বেশি এগিয়ে
পিছিয়ে এসো, পিছিয়ে এসো
জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে, আমাদের এখানে
এসো, বেশি এসো,
সুমন্ত।
থাকা ঠিক হবে না, ঠিক আছে?
বেশি এগিয়ে, বেশি না, বেশি এগিয়েও না, বেশি এগিয়েও না।
আমাদের এখানে আমরা দুজন আছি, দুজন তিনজন আছি, থাকাটা ঠিক হবে না। এই দেখো আস্তে আস্তে এই গায়েব হয়ে যাচ্ছে, ঠিক আছে?
সে চলে যাচ্ছে,
এই দাঁড়িয়েছে,
গভীর জঙ্গল, এটা গভীর
হ্যাঁ চলে যাচ্ছে।
আবার দাঁড়িয়েছে, আবার দাঁড়িয়েছে, আমাদের দিকে দেখছে, আমাদের দিকে দেখছে।
জঙ্গলের ভিতরে। এই দেখো, এই
এই দেখো ব্যাগে আসছে,
সেই দেখো, দেখতে পাচ্ছি।
দেখো, এই দেখো, এই আবার আসছে,
সুমন্ত বেরিয়ে এসে, সুমন্ত বেরিয়ে এসে, পিছনে থাকো, ওর থেকে যত দূরে থাকবে তত ভালো।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। তত ভালো, কারণ কি আমরা আজকে কম যেহেতু লোক আছে, বেশি স্টেপ নেবো না।
সেই দেখো, সেই দেখো, সেই দেখো গায়েব হয়ে গেছে, দেখেছো? আর দেখা যাচ্ছে না,
দেখছো ওই জায়গাটা দাঁড়িয়ে ছিল, ওই গাছটার পিছনে।
দেখো সেখানে আর দেখা যাচ্ছে না, দেখেছো? গায়েব হয়ে গেছে, ঠিক আছে,
এই জায়গাটাই মেন আড্ডায়, এই জায়গাটাই মেন।
ঠিক আছে। খুব খুব ভয়ঙ্কর জঙ্গল, এই জঙ্গলটা আমরা এই প্রথম এসেছি এখানে।
আর আমরা আজকে বেশি এগোতেও পারছি না,
আবার একদিনকে আসার চেষ্টা করবো একটু বেশি লোক নিয়ে, ঠিক আছে? দেখার জন্য যে জঙ্গলটার ভিতরে।
এই জায়গাটায় আমরা এগোতে পারছি না, কারণ কি আমরা দুজন আছি সামনে, আর ক্যামেরাম্যান তো ভিডিও করছে।
হ্যাঁ
দেখতেই পাচ্ছ কি একটা ভয়াবহ দৃশ্য আমাদের সামনে দেখা দিচ্ছে।
যাচ্ছে, কিন্তু এই
এখানকার বাসিন্দারা যেটা বলেছে তার মানে
এদিক দিয়ে ওদিক, এদিক দিয়ে ওদিকে আসা যাওয়া করছে।
প্রচুর রাস্তা নেই।
উচিত কথাই বলেছে, এমনকি সত্যি কথা বলেছে যে এই জায়গাটা খুব ভয়ানক একটা আত্মার দেখা দিয়েছে।
ও যাচ্ছে, কিন্তু রাত আজকে অনেকটা রাত হয়ে গেছে।
পিছনটা দেখো দেখি, এই পিছনটা, এ দেখো পিছনটা দেখো দেখি, কি একটা যেন মনে হচ্ছে পিছনটা।
পিছনে পিছনে দিকে কোনো ইয়ে নেই, ঠিক আছে?
আমি বলি শোনো, বেশি বেশি এ করে আমাদের বেশি বেশি ভিতরে যাওয়াটা
এটা আমাদের বেশি ভিতরে যাওয়াটা উচিত হবে না।
না না, এই পিছনটা
আমাদের উচিত না।
আমাদের এই জঙ্গলটা কিন্তু নতুন জঙ্গল, ঠিক আছে?
কি কি একটা এদিক দিয়ে কি একটা যেন আমার মনে হচ্ছে যেন এদিক কি একটা ছিল।
এই এরকম জঙ্গল বাগানে আমরা কোনোদিন আসিনি, ঠিক আছে? প্রথম এলাম এই বাগানটায়।
আমরা মানে লাইফে যত ভিডিও করেছি ফাঁকা ফাঁকা জায়গা, ফাঁকা ফাঁকা মাঠ ছিল, এটা পুরো ভয়ানক
হ্যাঁ, ভয়ঙ্কর জঙ্গল।
অতিরিক্ত জঙ্গল দেখে বলছে বহুত পুরনো জঙ্গল,
ভয়ানক জঙ্গল,
দেখেছো সব গাছপালা কিরম ঘন ঘন জঙ্গল।
গাছগুলোও হয় না মনে হয় সেইভাবে।
ভয়ানক জঙ্গল,
দেখো এখানে ফসলও সেইভাবে ফলে না,
দেখো এখানে ফসলও ফলে না, দেখেছো? ফসলও চাষও ফলে না, দেখেছো?
ফসলও ফলে না।
গাছের মাথা দেখো, সব গাছের মাথা নেই, সব মাথা ভাঙা।
গাছের সব গাছের মাথা ভাঙা। দেখো আমি বলছি না, এই জায়গাটায় মানে সকালের পর থেকে যে সন্ধে
এটা
হ্যাঁ
লেবে আসে তারপর থেকে এখানে লোকজন আসা যাওয়া বন্ধ।
জায়গাটা ভয়ঙ্কর জায়গা, বুঝেছো? ভয়ঙ্কর জায়গা, দেখেছো?
যে এখানকার মানে
আশপাশ দেখো, আশপাশ দেখো কেমন ভয়ঙ্কর জঙ্গল।
এখানকার এরিয়ার লোকজন যেটা বলেছে, এরিয়ার যেসব লোকজন বলেছে বুঝলে, খারাপ কিছু বলিনি।
আশপাশে দেখো রাস্তা নেই, পুরো হ্যাঁ, পুরো ভয়ঙ্কর জঙ্গল। এই আশপাশে দেখেছো?
এইখানটাতে মনে হয় পুকুর আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পুকুর, ওটা পুকুর, ওটা পুকুর,
হ্যাঁ, এটা একটা পুকুর টাইপের, হ্যাঁ পুকুর আছে, পুকুর আছে।
বাট আছে, কিন্তু এই রাস্তা নেই, দেখেছো?
এই দেখেছো, এই দেখেছো রাস্তা নেই, রাস্তা যদিও থাকে দেখেছো পুরো জঙ্গলে জঙ্গল।
এইসব আশপাশ সব জঙ্গল, দেখেছো?
এই রাস্তায় কেউ যেতে
জঙ্গল, ওখানে ঢোকা যাবে না ওদিকে।
এখানে দিনের বেলা আসতে ভয় লাগবে এমন একটা জায়গা, বুঝেছো?
পারবে না যে কেউ। বলছি ওই জন্য তো বললাম যে দিনের আলো পড়ার পরে এখানে মোটামুটি কেউ আর আসে না, যেহেতু সন্ধে সন্ধে লাভে না কেউ আসে না।
তবু একা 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 মনে হয় দিনের বেলা আসতে পারে না এখানে,
হ্যাঁ সে তো 100 বার এইটা জায়গা
দিনের বেলা আসতে ভয় পায় এখানকার মানুষ।
একাও আসতে পারে না।
আমার তো মনে হচ্ছে দিনের বেলা আসতে এখানে ভয় পায়, কারণ এরকম ঘন জঙ্গল আর ঘন ইয়েতে কেউ
পুরো আশপাশ দেখো, আশপাশ দেখো পুরো শুধু
জঙ্গল।
ঢোকার সাহস রাখবে না।
জঙ্গল কেমন, আশপাশ দেখেছো কেমন শুধু শুধু
আর আমরা আজকে বেশি ভিতরে ঢুকছি না, আর ঢুকতে সাহসও পাচ্ছি না।
আমরা জায়গাটা দেখলাম, আসলাম, ঠিক আছে।
আমরা একটু জায়গাটা শুধু দেখলাম, ঠিক আছে?
এবার আমাদের পুরো
আরেকদিন এসে একদিন
এবারে
সেটের লোক নিয়ে এসে আমরা দেখব।
ট্রাই করবো পুরো ভিতরটা যাওয়া, হ্যাঁ ভিতরটা ট্রাই করবো।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা ভিতরে ঢুকতেও পারছি না যেহেতু
এদিক দিয়ে কি একটা সাউন্ড হচ্ছে মনে হচ্ছে এই সাইডে।
এই সাইডটা আওয়াজ আসবে, কারণ কি এই জায়গাটাই তো দেখা গেছে।
হ্যাঁ, এই সাইডে কি একটা সাউন্ড হচ্ছে, এদিক দিয়ে কি একটা সাউন্ড আসছে।
এখানে কিন্তু আশপাশ দেখো কেমন প্রচুর জঙ্গল, ঠিক আছে? আশপাশ দেখো পুরো জঙ্গল, দেখো অন্ধকার, পুরো
ভয়াবহ জঙ্গল,
আমি বলি শোনো,
পুরো দূরে, আমরা দূরে দেখতেই পাচ্ছি না, যেখানে যাচ্ছে এই গাছে আটকে যাচ্ছে, ঠিক আছে? দেখো যেখানে যাচ্ছে আটকে যাচ্ছে, ঠিক আছে?
বেশি এগো না, বেশি এগো না, এই গাছটা আবার হেলে গেছে।
সাবধান। হ্যাঁ, এই গাছটা সোজা ছিল না তখন দেখলাম,
ঠিক আছে।
সেটাই তো ব্যাপার। দেখি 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 সামনের দিকে দেখি, সামনের দিকে শুয়ে পড়ছে দেখো।
তখন দেখলাম সোজা ছিল, গাছটা পুরো শুয়ে পড়েছে। দেখতেই পাচ্ছ গাছটা তো আমরা তখন দেখেছিলাম সোজা ছিল নাকি?
ওখানে চরমার, তার মানে তখন এই যে চরমার করে একটা আওয়াজ এসেছিল, তখন এইটা মনে দুমড়ে গেছে, গাছটা মনে দুমড়ে গেছে।
হ্যাঁ, গাছটা ভেঙে দিয়েছে।
ওই দেখো পুরো স্ট্রেট ছিল আমরা যখন এসেছিলাম প্রথমবারে।
তা আমরা বলছি না বেশি ভাগ্যিস আমরা ওই
কি ভয়াবহ দৃশ্য। হ্যাঁ,
আমাদের এখানে বেশি বেশি ভিতরে থাকাটা ঠিক হবে না, বুঝেছো?
গাছের তলায় যাইনি সেদিনকার মতো, যদি গাছের তলায় গেলাম ডিস্টার্ব হয়ে যাবে।
বেশি আমাদের বেশি ভিতরেও যাওয়াটা ঠিক হবে না, আমরা দুজন আছি, ঠিক আছে?
না না, আমরা আজকে কম লোক আছি যেহেতু ভিতরের দিকে যাওয়া আমাদের উচিত নয়।
আমাদের এখানে
কারণ এদিকে এদিক দিয়ে কি একটা মাইকের সাউন্ড আসছে,
আর আমরা একটা একটা স্টেপ নিতে হবে পুরো ভেবে চিন্তে আজকে।
হুম
হ্যাঁ, কোথায় একটা কিছু হচ্ছে মনে হয়, অনুষ্ঠান অনুষ্ঠান হচ্ছে।
কোথাও একটা
হুম
এটা মাঠ বলে, ফাঁকা মাঠ বলে সাউন্ডটা আসছে হয়তো, এটা অনেকটা ভিতরে
মাইকের সাউন্ড আসছে। হ্যাঁ,
এখান থেকে গ্রামটা অনেক দূরে, ঠিক আছে?
বলে। হ্যাঁ,
পিছনটা কি একটা আছে মনে হয়, পিছনটা কি যেন আমার মনে হচ্ছে যেন আমার পিছনে কি একটা চলাফেরা করছে।
না না, কেউ নেই, কেউ নেই, আশেপাশে কেউ নেই।
আশপাশ কিছুই দেখা যাচ্ছে না, ঠিক আছে?
আর আমরা আজকে স্টেপ নিতে হবে, একটা একটা স্টেপ নিতে হবে, ভেবে চিন্তে স্টেপ
আমরা দেখতে পাচ্ছি না,
আচ্ছা, ওই দিকটা কি যাবে?
নিতে হবে।
ও যেদিকটা ছিল ওই দিকটা কি একবার দেখবে?
না না না, বেশি ভিতরে ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, না না না, আজকে ঢুকবো না।
যেতে ভয় লাগছে। আমাদের সাথে লোক কম আছে, ঠিক আছে? আজকে ঢোকার চিন্তা ভাবনা করো না, আমাদের অ্যাটাক হয়ে গেলে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে, বেরোতে পারবো না।
আর এমনি আমাদের উপরে খুব অ্যাটাক হচ্ছে কদিন ধরে।
একজন আমরা দুজন আছি, ঠিক আছে? খুব অসুবিধার জায়গা।
আমাদের আরো দুজন যে লোক থাকে যারা ভিডিও হয়তো দেখেছেন, তাদের এবারে নিয়ে আসতে হবে। দেখি
খুব ভয়ঙ্কর জায়গা, দেখো দৃশ্য, ভয়ঙ্কর জিনিস,
আস্তে আস্তে ভিতরের দিকে এসে দেখি পুরো হা হা করছে, পুরো মাঠ পুরো হা হা করছে, পুরো ফাঁকা মাঠ, পুরো দেখলেই বোঝা যাচ্ছে।
দেখেছো? দেখেছো পুরো
মানে আমার এমন হয়ে গেছে আমি কথাই বলতে পারছি না।
এরকম দেখেছো, ঠান্ডাও পড়ছে, বহুত রাত হয়ে গেছে, বুঝলে?
রাতটাও কম হয়নি যেহেতু,
পিছনটা দেখো, এদিকটা
এই দেখো দেখা যায় না, দূরে কিছু দেখতেই পাচ্ছি না আমরা।
এত কুয়াশা না, কুয়াশায় পুরো মাঠটা যেন ইয়ে করে দিয়েছে, অন্ধকার করে দিয়েছে।
কুয়াশা পুরো আর অন্ধকারে তো, জঙ্গলের গায়ে গায়ে ঘন ঘন জঙ্গল, বুঝেছো? ঘন ঘন গাছপালা, ওই জন্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না দূরে,
এসব গাছগুলো মনে হয় না।
কি ওটা? কি ওটা? কি ওটা?
কই
কি
গাছ গাছ গাছ, ছোট গাছ, এইসব গাছগুলো হয় না, দেখেছো?
কোনো কিছুই দেখা যাচ্ছে না। সব গাছপালা দেখেছো, সব হয় না ভালো, দেখেছো? গাছপালা সব মরে যাচ্ছে।
এখানে কোনো ফসলই ফলে না।
জায়গাটা ভয়ঙ্কর জায়গা, ঠিক আছে? সাবধানে থাকতে হবে আমাদের, সত্যি ভয়ও একটা ভাব লাগছে আমাদের মনে, ঠিক আছে? কিন্তু জায়গাটা খুব
কি করবে এখানে? চলে বেরিয়ে যাবে? আমার
জায়গাটা বেরোনোটাই ঠিক হবে না।
আমার মতে শোনো, আজকে বেশি আমরা, কারণ কি আমরা বেশি লোক নেই যেহেতু দাদা, আমাদের বেশি ভিতরে ঢোকাটা উচিত হবে না।
যে বেশি ভিতরে আস্তে আস্তে ঢোকাটা উচিত হবে না, কিন্তু আমাদের মনে হচ্ছে কি যেন একটা ঢুকে যাচ্ছি আস্তে আস্তে।
কিন্তু আমাদের মনে হচ্ছে হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে আমরা বাগানের ভিতরে ঢুকবো না ভেবেও কিন্তু আমাদের বাগানের ভিতরে যেন ঢুকে যাচ্ছি কিন্তু।
ঢুকে যাচ্ছি কেন? এটা আমাদের উচিত হবে না, ঠিক আছে? আমরা বের হয়ে যাওয়াটাই বেটার হবে।
আর আমাদের মনে হচ্ছে না, আমরা রয়েছি, আমরা ফিল করছি যে আমাদের আশেপাশে না কেউ মানে ঘোরাঘুরি করছে,
হুম হ্যাঁ, কেউ একটা ঘোরাঘুরি করছে, একটা কি আওয়াজ আসছে পাড়, একটা
মানে আমাদের চারিদিক দিয়ে কেউ ঘিরে নিচ্ছে, এরকম একটা না মনের ভিতরে একটা ফিল আসছে যে কি একটা আশেপাশে না
কি একটা আশপাশে না বহুত
এদিক দিয়ে কি একটা আওয়াজ হচ্ছে, এই দেখো, লাইট মারো দিকে, ওদিকে দূরে দূরে দূরে।
ঘিরছে, বুঝতে পেরেছো?
দূরে যাচ্ছে না তো আলো, কোনো দেখতেই পাচ্ছি না।
বুঝলে?
কুয়াশায় পুরো মাঠটা পুরো আটকে দিয়েছে, যেরকম যেন কিছু দূরের জিনিস ভালো দেখা যাচ্ছে না।
আমরা কিন্তু যত ভাবছি মাঠের ভিতরে ঢুকবো না, তত মাঠের ভিতরে ঢুকে যাচ্ছি কিন্তু। দাদা বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আমি বলি আমরা যেখানে ছিলাম ওই জায়গায় ছিলাম,
বাইরের থেকে চলো, আমরা যেখানে ছিলাম সেখানে চলো, বাইরের দিকে চলো। এই কি?
কি একটা আওয়াজ আসছে দেখো ভিতরে। আমাদের এখানে থাকাটা বেশিক্ষণ ঠিক হবে না, ঠিক আছে?
বুঝতে পেরেছো? আমাদের এখানে বেশিক্ষণ থাকাটা উচিত নয়, বুঝতে পেরেছো?
ভয় ভয় ভাব আছে একটা আমাদের মধ্যে,
আর আমাদের না মানে মনে হচ্ছে যেন আমাদের চারপাশ দিয়ে কেউ ঘিরে নিচ্ছে আস্তে আস্তে,
ঠিক আছে?
হ্যাঁ সুমন্ত,
এরকম একটা ইয়ে হচ্ছে
এখানে আমাদের সত্যি কথা একটা ভয় লাগছে।
আমার মনে হয় চলো আমরা বেরিয়ে যাই, কারণ
এখানে থাকাটা ঠিক হবে না।
আমাদের একটা কীরকম একটা নার্ভাস ফিল হচ্ছে, একটা
আমার নিজের কীরকম একটা হচ্ছে।
আমরা কিছু একটা দেখি, আমরা দেখেছি বিটকেল বিটকেল আওয়াজ এসছে, ঠিক আছে?
মানে একটা কীরকম একটা ফিল হচ্ছে।
কিন্তু ওই জিনিস যা দেখেছি ভয়ও লাগছে আমাদের মনে। হট করে যদি আমাদের উপরে অ্যাটাক করে দেয় কোনো সাইড দিয়ে, খুব প্রবলেমে পড়ে যাবে।
আমরা এসেছিলাম কোন রাস্তাতে ভাই?
হ্যাঁ,
পিছন দিয়ে, পিছন দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে এসেছিলাম।
পিছন সাইড দিয়ে এসেছিলাম? এই এদিকে না, এদিক দিয়ে।
এই সুমন্ত, ওই দিক দিয়ে, ওদিক না, এদিক দিয়ে এসেছিলাম।
এদিক দেখছি আমরা রাস্তাও তো গুলিয়ে ফেলছি, আমরা রাস্তাও তো গুলিয়ে ফেলছি।
এইটা দিয়ে এসেছিলাম তো, এইটা দিয়ে এসেছিলাম।
এই রাস্তা কই?
রাস্তাটাও তো গুলিয়ে ফেলছি গো, রাস্তা কই?
সুমন্ত চলো আস্তে আস্তে আমরা বাইরের দিকে যাই, কারণ এর মধ্যে থেকে যেন আমার কিরকম একটা দম বন্ধ হয়ে যাচ্ছে।
না না, তাহলে বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
মানে সত্যি কথা অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে খুব শরীরে, বুঝলে?
আমরা একজন ফেসে গেলে ডিস্টার্ব হয়ে যাবে।
এই কি একটা সাউন্ড করছে।
আমরা দেখতে একটা আওয়াজ আসছে।
ওই দেখো আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ এখন অব্দি?
হ্যাঁ চলো চলো বেরিয়ে চলো সুমন্ত, আর লেট করো না, চলো চলো বেরিয়ে চলো।
না না না, লেট করো না, লেট করো না। আমরা নেক্সট পার্ট যদি আনতে পারি এইখানে এই মাঠে, নেক্সট পার্ট ফের ভিডিও আনবো।
হ্যাঁ।